হে হ্যালো এভরিওয়ান, ইতি জাপান আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা।
যেহেতু আজকের ছুটি আর বাচ্চাদের তো ঠিক মতন সময় দিতে পারি না, সারাক্ষণ বাইরের কাজে বাড়ির কাজে বাচ্চাদের ঠিক মতন সময় দিতে পারি না বলে তো আজকের ভাবলাম যে এদেরকে নিয়ে একটু বাইরে যাই, বাইরে গিয়ে খেলা করাই। তো চলে এলাম আজকের শপিং মলের মধ্যে। শপিং মলের মধ্যে মানে পার্কের থেকেও অনেক খেলার জিনিসপত্র আছে এর মধ্যে, যেগুলো বাচ্চারা ফ্রিতে খেলতে পারে। এই দেখুন এখানে কতগুলো খেলা ওখানে ওই মানে রেখে দিয়েছে, যে যা খুশি, যার যেটা খুশি সে সেটা নিয়ে বসে খেলা করতে পারে একদম বিনামূল্যে।
তো যেহেতু
আজকের ছুটি তাই ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে শপিং মলে চলে আসি, এখানে ওরা খেলতে পারবে আর আমিও অনেক কিছু দেখতে পারবো। এখানে 100 ইয়েনের দোকান আছে, যেখানে শুধুই 100 ইয়েন, তার উপরে মানে 10% ট্যাক্স, মানে 110 ইয়েন। তো এই 110 ইয়েনে অনেক কিছু পাওয়া যায় জানেন তো এই শপিং মলে। তো ভাবলাম যে ওর পাপার কাছে ওদের রেখে আর আমি যাব, কিন্তু তার আগে দেখাই। এই দেখুন কত সুন্দর সুন্দর বারবি ডল, ওই যে খেলার অ্যাডভার্টাইজ দিচ্ছে না, মানে ওখানে যেসব বাচ্চারা থাকবে তারা এই বলবে যে মা আমার এটা দাও, ওটা দাও, ওটা দাও, ওগুলো পাশাপাশি মানে রেখে দেওয়া আছে আর কি। বাচ্চাদের জন্য অনেক সুযোগ সুবিধা জাপানে। এই দেখুন এখানে শুধু বাচ্চাদের খাবার জন্য আলাদা একটা জায়গা, বাচ্চারা এবং তার প্যারেন্টসরা একসঙ্গে বসার জন্য ওই জায়গাটা।
মানে ওখানে
আর এই দেখুন এখানে এই শপিং মলটা শুধু এখানে শুধু খেলার জায়গা, মানে খেলাগুলো বিক্রি হয় এবং সেই খেলাগুলো অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য এখানে সেখানে কাঁড়ি করে রেখে দিয়েছে। বাচ্চারা যায় আর সেখানে খেলা করে, আর তার যদি সেটা পছন্দ হয় সে তার বাবা মার কাছে কাঁদে আর বলে এটা আমার দাও, ওটা আমার দাও, ওটা আমার দাও। তো এটা সব বাচ্চাদেরই করে, আমার বাড়ির বাচ্চারাও সেরকম করে। এই দেখুন আমার বড় ছেলেটা দেখে দেখে যাচ্ছে, ছোট ছেলেটাও দেখে দেখে যাচ্ছে। তবে বাচ্চাদেরকে যদি একবার বলি যে এগুলো নেওয়া যাবে না, বাড়িতে অনেক খেলা আছে, এরা আবার বোঝে। এইদিকে দেখুন, এদিকে হচ্ছে কি টাকা খরচ করার মেশিন, মানে আপনি অনেকগুলো টাকা বাড়ি থেকে নিয়ে আসবেন আর এখানে সব টাকা জুয়ার মতন হেরে যাবেন বাড়িতে, <laughs> মানে জুয়ার মতন হেরে যাবেন সব টাকাগুলো এখানে সব। মানে আমি জানি না জাপানিজ বাচ্চাগুলো এত এত টাকা নিয়ে আসে বাড়ি থেকে এনে আর এখানে খেলতে আসে, আর খেলতে এসে বাড়িতে ফেরার সময় জিরো ইয়েনে বাড়ি যায়, তাদের নাকি এটাই আনন্দ হয়, আমি বুঝি না ভাই। তো আমার ছেলেরা এদিকে বাস চড়তে লেগে গেছে, ছোটো ছেলেটা এখন বাস চালাবে, ওর পাপা বসে গেছে ওখানে। বড় ছেলেটা এখন ব্যাটারি চার্জ দিচ্ছে বাসে, তো ওর ব্যাটারি চার্জ ওদিকে হচ্ছে, এখানে দেখাচ্ছে যে 50% 60% ব্যাটারি চার্জ দিচ্ছে। তো যখন ও 100% হয়ে যাবে ও তখন হয়তো বাসের ভিতরে ঢুকবে। তো এই দেখুন ছোটো ছেলে একদম রেডি বাস চালানোর জন্য, শুধু লাইসেন্স।
তো
আমার ছেলে এদিকে বাস চালাচ্ছে, বড় ছেলেটা 500 ইয়েন দেখাচ্ছে, মানে ও আজকে একটা ব্যাগ নিয়ে এসছে, ওখানে ওর কিছু পয়সা আছে সেগুলো দিয়ে আজকে খরচ করছে আর কি।
ওর পাপা আর ওদিকে সেই মারিও গেমগুলো হয় না, মারিও গেম খেলছে, মানে সুইচের যে মারিওগুলো গেমগুলো হয়। বাবা, আমার লাইফে আমি কোনোদিন এগুলো শুনিনি, আমার মানে ছোটোবেলায় আমি কোনোদিন এগুলো শুনিনি। এখনকার বাচ্চারা যা স্মার্ট, এটা দাও ওটা দাও, এই মারিও গেম দাও। মারিওকে দেখে তো আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম, বাবা ছোটরা এই লোকটাকে কি এত ভালোবাসে। তারপরে জানতে পারলাম যে এই মারিও গেম বাচ্চারা এর জন্য এত ইন্টারেস্টিং।
তো যাই হোক,
মারিও গেমটা ছোট থেকে বড়রা খুবই ভালোবাসে। ওই দেখুন আমার হাজব্যান্ড আমার ছোট ছেলের সঙ্গে বসে গিয়েছে, এদিকে বড় ছেলেটাও বসে গিয়েছে, ওদিকে একটা জাপানিজ ড্রাম বাজাচ্ছে। মানে এই হচ্ছে আজকে সারাদিন এখানে। তো যেহেতু আজকের ডেটা বাচ্চাদের সঙ্গে কাটাবো, সেই জন্য করে ওদের আনন্দটা আমাদের আনন্দ।
ফুল
আর যেহেতু ঠিক সময় দিতে পারি না বাচ্চাদের, জানেন তো, কারণ হচ্ছে গিয়ে আমরা সব মানে আমি আমার হাজব্যান্ড আমরা দুজনে আউটসাইড ফুল টাইম কাজ করি বাচ্চাদের স্কুলে রেখে, আর তারা সারাদিন ছোটো ছেলেটা ডে কেয়ারে থাকে, বড় ছেলেটাও স্কুলে থাকে, সেই জন্য করে ঠিক মতন সময় দিতে পারি না তাদেরকে।
বড়
তো আজকে যেহেতু ছুটি, সেই ক্ষেত্রে ভাবলাম যে আমরা আজকের শপিং মলে গিয়ে তাদের পছন্দের খেলাগুলোর একটু খেলা করাই, তাদের মাইন্ডটা একটু ফ্রেশ করাই। সারাদিন স্কুলে ব্যস্ত থাকে, আর ওর পাপা ওদেরকে নিয়েও খেলাচ্ছে একটুখানি। তার মাঝখানে ছোটো ছেলেটা বললো একটু পেশাব করতে যাবে, তা ওকে নিয়ে একটু চলে এসলাম টয়লেটে। তো আসুন দেখায় জাপানের শপিং মলগুলো টয়লেট কেমন হয়। এখানে বাচ্চাদের মানে দুধ, যে ঢোকা দুধ খাওয়ায় সেই বোতলগুলো ধোয়াতে পারবে, এখান থেকে গরম জল নিতে পারবে, গরম জল নিয়ে দুধ গুলে খাওয়াতে পারবে। আর এই যে জায়গাগুলো আছে এখানে ডাইপার চেঞ্জ করানো যাবে, আর এইগুলো রেখেছে তার জন্য স্পেশালি ডাইপার চেঞ্জ করার জন্য। যেসব মায়েরা তার বাচ্চাদেরকে মানে শিশুদেরকে বুকের দুধ দেয়, তারা হচ্ছে কি এই জায়গাতে, মানে এটা প্রাইভেট জায়গা একদম, এই প্রাইভেট জায়গাতে বসে তাদেরকে মানে বাচ্চাদের শিশুদেরকে দুধ খাওয়াতে পারবে। আর বাচ্চাদের ওখানে বসিয়ে রাখা যায়, যেটাতে বাচ্চারা পড়বে না। এইভাবে ওটা বন্ধ করে দিতে হবে। এইভাবে 4-5টা রুম আছে ওখানে।
তো জাপানে
প্রায় জায়গাতে শপিং মল থেকে শুরু করে ডাক্তারখানা থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে এইরকম জায়গাগুলো আছে যেখানে প্রাইভেট জায়গা, যেখানে মা তার শিশুদের ডাইপার চেঞ্জ করতে পারবে, তাদের বুকে দুধ খাওয়াতে পারবে, বা টয়লেট বাচ্চাদের জন্য স্পেশাল করে রাখা হয়েছে জাপানে, যাতে জাপানে শিশুর সংখ্যা বাড়ে। কারণ জাপানে এখন শিশুর সংখ্যা অনেক কম, আর জাপানি সরকার তার জন্য অনেক চিন্তিত যাতে জাপানে শিশুর সংখ্যা বাড়ে।
তার
জন্য জাপানে অনেক সুযোগ সুবিধা আছে বাচ্চাদের জন্য বিশেষ করে, কারণ এখন বর্তমানে জাপানে শিশুর থেকে বয়স্ক লোকেদের সংখ্যা বেশি, সেই জন্য জাপানিজরাও অনেক টেনশানে আছে। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে চলে এলাম, ছেলে আবার ড্রাম নিয়ে বসে পড়েছে, তারা আবার বাজানোর স্টাইলটা দেখতে পাচ্ছেন তো কীরকম, সে একদম মিউজিকের সঙ্গে সঙ্গে, আর ওর পাপা ওদিকে হাসছে। তো আমার ছেলেটা দেখুন তার ঘাম, মানে ঘাম পড়ছে গায়ে থেকে, এখন গরম কিন্তু খুব গরম। তো এর ফাঁকে আমি বললাম ওর পাপাকে, তুমি হচ্ছে কি দুটো ছেলেকে দেখো, আমি একটু 100 ইয়েন মার্কেট থেকে ঘুরে আসি, কারণ 100 ইয়েন মার্কেটে না অনেক কম দামে পাওয়া যায়, জাপানে অনেক কম দামে অনেক কিছু পাওয়া যায়। তো ওর পাপা বলল ঠিক আছে। তার আগে আমি বললাম যে এদের একটু এটা চড়া দেখে যায়। আমার ছেলেটা যা হাসছিল, বড় ছেলেটা, তো ওর দেখেই আমি ওর জন্য অপেক্ষা করছিলাম যে এটা হয়ে গেলে তারপরে ওদেরকে ওর পাপার কাছে রেখে আমি 100 ইয়েন শপে চলে যাব। তো ওর পাপার কাছে রেখে আমি 100 ইয়েন শপে চলে এলাম। আর এই দেখুন কত সুন্দর সুন্দর প্লেট। এই প্লেটগুলো না কাঠের তৈরি প্লেট, আর এই কাঠের তৈরি প্লেটগুলো 100 ইয়েন পার পিস, আর এর সঙ্গে ট্যাক্স ইনক্লুডিং মানে 110 ইয়েন, যেটা আমাদের ভারতীয় টাকায় 60 টাকা, যেটা হোলসেল 60 টাকা। আমার এই মার্কেটগুলোতে আসলে আমার শুধু একটা কথা মনে পড়ে, আমাদের পাড়াতে কাকুগুলো আসতো না, হরেক মাল 6.5 টাকা এরকম বিক্রি করতো কাকুগুলো জোর গলা করে, হরেক মাল 6.5 টাকা, হরেক মাল 6.5 টাকা এরকম বলে বালতি বদনা এগুলো বিক্রি করতো। আমার ওই কাকুদের কথা খুব মনে পড়ে। যদিও জাপানে একটু মানে এরকম কেউ বলে না, চিৎকার করে না, বাট এইগুলো একই প্রাইস, ওইরকম একই দামের হচ্ছে কি। যা নেবেন এখানে, যা চাষবাসের জিনিস থেকে শুরু করে রান্না বান্নার যা সমস্ত কিছু এখানে পাওয়া যায়, হ্যাঁ 100 ইয়েন দোকানে পাওয়া যায়। এই দেখুন এখানে চাষবাসের কত জিনিসপত্র, এই যে স্প্রে আছে, স্প্রের বোতলগুলো আছে, সব এগুলো সব 100 ইয়েন। এগুলো 100 ইয়েন হচ্ছে কি আমাদের ভারতীয় টাকায় 50 থেকে 60 টাকা। মানে এখনকার রেট অনেক কমে গেছে, জাপানিজ ইয়েন অনেক দুর্বল হয়ে, সেই জন্য আমি 50 টাকাই ধরি। তো আমাদের ভারতীয় টাকায় 50 টাকা, এখানে যা নেবেন যা নেবেন 50 টাকা। এখন এই দ্রব্যমূল্য বাজারে এই 100 ইয়েনটা অনেককে অনেক সাহায্য করে, জানেন তো। এই 100 ইয়েন মার্কেটে মানে আপনি সব কিছু পাবেন, হয়তো ব্র্যান্ডেড নয়, এগুলো দামি নয়, কিন্তু সব কিছু পাওয়া যায় এখানে, সব কিছু। এই দেখুন কত সুন্দর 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 ফুলদানি রাখার জায়গাগুলো, প্লেটগুলো, এগুলো 100 ইয়েন। এখানে এক নোটবুক থেকে শুরু করে পেন থেকে শুরু করে ফাইল থেকে শুরু করে বুক রাখার জায়গা থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায় এখানে। এই দেখুন কত সুন্দর সুন্দর গিফট প্যাকিং করার যে র্যাপিং পেপারগুলো হয়, ওই পেপার, তারপরে হচ্ছে কি ব্যাগ। এই ব্যাগগুলো দেখুন কত সুন্দর সুন্দর, এগুলো প্যাকিং করতে হবে না, এর মধ্যে গিফট নিয়ে অটোমেটিক প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলেই একটা সুন্দর প্যাকিং তৈরি হয়ে যাবে। এইগুলো এই তো 6টা 7টা প্লাস্টিক 100 ইয়েন। এই 100 ইয়েন স্টোরগুলো অনেক হেল্প করে মানুষকে, জানেন তো। যারা নতুন আসে জাপানে তারা বিশেষ করে আমি দেখেছি এখান থেকে বালতি, তারপরে হচ্ছে চামচ, অনেক কিছু ইত্যাদি ইত্যাদি এখান থেকে নিয়ে যায়। এই দেখুন কত সুন্দর, দেখুন এই প্যাকিংটা, এর ভিতরে মনে হচ্ছে 6টা 7টা প্লাস্টিক আছে এরকম, জাস্ট গিফটটা নিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দিলেই হয়ে গেল।
একটা মজাদার জিনিস দেখায়, এই দেখুন, এইগুলো হচ্ছে জাপানে না, আমাদের ভারতবর্ষে যেমন আমরা সাইন ইউজ করি, আমাদের সই ইউজ করি, জাপানে সই নেই, জাপানে স্ট্যাম্প আছে, নিজেদের নামের স্ট্যাম্প।
নাম
আর সেই স্ট্যাম্পগুলো এই 100 ইয়েনে পাওয়া যায়। আর এই স্ট্যাম্পগুলো জাপানে স্ট্যাম্প থাকা মাস্ট। যদি স্ট্যাম্প না থাকে, মানে যেমন আমি এসে আছি, আমার নামের স্ট্যাম্প আছে, তো যে কেউ জাপানে আসবে সবার এই নামের স্ট্যাম্প থাকা খুবই দরকার। না হলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না, অনেক কিছু খুলতে পারবেন না। তো অনেক খুবই দরকারি এই স্ট্যাম্পটা থাকা। যেমন আমাদের ভারতে সই বা সাইন লাগে, এখানে ওই হচ্ছে কি ওই স্ট্যাম্প আর কি। এই দেখুন 100 ইয়েনে কত সুন্দর সুন্দর গার্ডার। এখানে মাথার গার্ডার থেকে শুরু করে মাথায় হেয়ার ব্যান্ড বা মেকআপের আর্টিস্ট বা ইয়াররিংস, আমি আগে বললাম যে বুকস, টয়লেটের সমস্ত জিনিসপত্র, মানে ফার্মারের সমস্ত জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর সব কিছু যা নেবেন 100 ইয়েন, যা নেবেন 100 ইয়েন। তো খুব ভালো। আমার মনে পড়ে সবসময়, আমি যখন এইসব দোকানে আসি সেই সব কাকুদের কথা মনে পড়ে, যখন ওইসব কাকুরা আমাদের পাড়াতে আসতেন আর বলতেন হরেক মাল 6.5 টাকা। এখন হয়তো 6.5 টাকা আর নেই, এখন অনেক বেড়ে গেছে। কিন্তু ওই কাকুগুলো আসলেই বুঝতে পারতাম যে হ্যাঁ ওই কাকুগুলো আসছে। তখন আমরা ছুটে ছুটে যেতাম ওখানে কী কী নিয়ে এসছে কাকুগুলো দেখার জন্য। প্লেট, বাসন থেকে শুরু করে বাসন থালা যেগুলো আমরা বলি বাংলা ভাষায়, বালতি, বদনা, এগুলো নিয়ে আসতো, খুব ভালো লাগতো। এই দেখুন কত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড। তারপরে এদিকে ছিল নেল, মানে ফলস নেলগুলো হয় না সেইগুলো, এগুলো 100 ইয়েন। কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। যেহেতু আমি এগুলো ব্যবহার করি না, কারণ আমি যেহেতু স্কুলে পড়াই বাচ্চাদেরকে, তো আমার এগুলো নিষেধ, আমি এগুলো ইউজ করি না। তো অনেক সুন্দর সুন্দর মেকআপের জিনিস এ দেখুন, সব হচ্ছে কি 100 ইয়েন। মানে আইলাইনার থেকে শুরু করে মানে ইত্যাদি ইত্যাদি, মানে যত মেকআপের জিনিসপত্র আছে সব 100 ইয়েন। আমার গলার আওয়াজটা শুনে কেউ ভয় পাবেন না, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে, তো সেই জন্য করে গলাটা একটু ভারী ভারী মনে হচ্ছে। তো কেউ কিছু খারাপ ভাববেন না প্লিজ। তো যাই হোক, এগুলো সব 100 ইয়েনের দোকান আজকে সবাইকে দেখালাম। এই দেখুন কত সুন্দর সুন্দর আইশ্যাডো ইত্যাদি ইত্যাদি, এখানে সব কিছু পাওয়া যায় আর সব কিছু 100 ইয়েন। আর এগুলো খুব ভালো জিনিস জানেন তো, খুবই যে একটা খারাপ জিনিস তা নয়। এইদিকে ছিল কতগুলো হ্যাঙ্গার, দেখুন এই হ্যাঙ্গারগুলো 100 ইয়েন। যেটা নেবেন আপনি, এই এতগুলো কালারফুল কালারফুল সুন্দর সুন্দর হ্যাঙ্গার ইয়েন, যেটা আপনি নেবেন আপনার মনে হবে না আপনি সেটা নেবেন 100 ইয়েন। আর এইদিকে দেখুন কতগুলো কার্পেট, পাপোশ যেগুলো আমরা বলি, সেই পাপোশগুলোও অনেক কম দামে। কত সুন্দর সুন্দর দেখুন, এই দেখুন কত সুন্দর আর কত সফট এটা, মানে এত ভালো লাগছিল, আমি হাত দিয়ে আমার এত ভালো লাগছিল কি বলি। অনেক অনেক রকমের কালারের আছে এখানে। আমি এই লাল কালারের কার্পেট ফার্স্ট টাইম দেখলাম। যাই হোক, তো আর এদিকে ছিল পেন আমি বললাম আগেও বলেছি যে পেন থেকে শুরু করে নোটবুক থেকে শুরু করে সব কিছু এখানে 100 ইয়েন পাওয়া যায়। তো আপনারা অনেকে আমাকে বলেছেন, রিকোয়েস্ট করেছেন যে লং ভিডিও দিতে। অ্যাকচুয়ালি আমি লং ভিডিও দিতে চাই, আগে আমি লং ভিডিও পোস্ট করতাম। যদি আগে আমার ফেসবুক ভিডিওগুলো আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি আগে অনেক লং ভিডিও দিতাম। তো বলতে বলতে দেখুন বাচ্চাদের খেলনাও এখানে আছে।
মানে সব ওই 50 টাকা, সবই যা নেবেন 50 টাকা। তো ওই সেই লং ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আগে অনেক লং ভিডিও দিতাম, কিন্তু রিসেন্টলি একটু সময়ের সমস্যার জন্য আমি শর্ট ভিডিও দিই। বাট আপনাদের রিকোয়েস্টটা আমি রাখবো, অবশ্যই রাখবো। যখন আমার সময় হবে আমি প্রায় এই লং ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। সব কিছু কেনাকাটি হয়ে গেল, এইবার বললাম ছেলেদের একটু পেট পুজো করে দিই, মানে আমরা একটু খাই, ছেলেদেরকে একটু খাওয়াই, আমরাও খাই, খিদে পেয়েছে অনেক ঘোরাঘুরি করার পরে। তো আজকের ছেলে আর ওর পাপা বললো ওরা নাকি হামবার্গার খাবে, তো আমি বললাম ঠিক আছে। তার সঙ্গে ছিল কর্ন আর ব্রোকলি আর হামবার্গার। তো ওর পাপা ওটা ওরকম করে নিল। বড় ছেলেটা ওর পাপা দেখে সেও শুরু করে দিল। আর ছোট ছেলের খাবারটা এখানে ছিল। বাচ্চাদের খাবার অনেক কম দামে জাপানে পাওয়া যায়, মানে 500 ইয়েন ছিল আমার ছেলেটার ফুল প্লেটটা, যেটা আমাদের ভারতীয় টাকায় হচ্ছে 250 টাকা। আজকে দিনটা ওরা ভীষণ আনন্দ করেছে, আজকে দিন এত আনন্দ করেছে, এত আনন্দ করেছে যে ছেলেরা অনেক ক্লান্ত। আমার ছোট ছেলেটা ঘুমাতে চাইছিল, আমি বললাম যে খেয়ে নিয়ে এবার বাড়িতে গিয়ে আর স্নান টান করে ঘুমাবি। তো আমার বড় ছেলেটা বলছিল মামা এর সঙ্গে ভাতটা দিলে কেমন হয় বলো তো? আমি বললাম যে খুব গরম তো ওটা, তুই ওর মধ্যে ভাত দিস না। এইবার সময় এলো আমারটা নিয়ে আসার জন্য, তো আমি নিয়ে এসে এখন খেতে বসবো। আপনারা কেমন হলো আমার ভিডিওটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই আনতে আনতে মানে খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও অবশ্যই কিন্তু শেয়ার করবেন। যারা আমার ফেসবুকে আছেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যারা আমার ইউটিউবে আছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার ভিডিও আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনারা আমার ভিডিও মিস করবেন। অনেকের ধন্যবাদ যারা আমার ভিডিও সবসময় দেখেন। অবশ্যই আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ যে আপনারা আমার ভিডিও দেখেন এবং আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। আমার ছেলেকে আমি দেখাই, এই দেখো বাবা তোমার জন্য এই কমেন্টটা করেছে, আর আমার হাজব্যান্ডকেও দেখাই। তো আপনারা সবসময় এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকবেন, আমার ফ্যামিলির জন্য সবসময় দোয়া প্রার্থনায় মনে রাখবেন। আর খুব ভালো লাগে যে আমার ওখান থেকে, মানে আমার দেশের ওখান থেকে অনেকে দেখেন আমার ভিডিও, সত্যি খুব ভালো লাগে। আর আমার খাবার চলে এসে দেখতে পাচ্ছেন। Tata, bye bye.